আমি অনেক বেশি ধার্মিক নই, তাই বলে ধর্ম মানি না এমনও নই। ওয়াদা করলে আমি ওয়াদা রাখতে পারি, আর যদি কখনো ভুল হয়ে যায়, ওয়াদা ভেঙে যায়, তাহলে সরি বলে দুপা এগিয়ে যাই। ভুল করে কখনো এক ঋতুর ফুল অন্য ঋতুতে ফোটে না, পাখিরাও ডেকে ওঠে না, কিন্তু মানুষ তো ভুল করতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন কোনো মানুষ ভুল করে দম্ভ অহংকারের সঙ্গে বলে ওঠে আমি কখনো সরি বলি না, কারণ আমি কখনো ভুল করি না, এর মানে কি? মানে হলো উনি হলেন পরিস্থানের পরী, নয়তোবা জিনের বাদশা।
এদিক দিয়ে আমি সকালবেলা উঠে আমার জন্য এই যে চিয়া সিডস ভিজিয়ে নেই, যাতে আমার এনার্জি সিস্টেম সারা দিনের জন্য ঠিক থাকে। চিয়া সিডসের পাত্রটা প্রায় খালি হয়ে গিয়েছিল, একদম তলানিতে ঠেকেছে, সেটাকে আমি আবার রিফিল করে নিয়েছি। পাত্রটা ক্লিনই ছিল, তাই আর ওয়াশ করলাম না, যা ছিল তার সঙ্গে আবার নতুন করে বড় পাত্র থেকে ঢেলে রিফিল করে নিলাম। নিয়ে এটাকে একদম মিশিয়ে ভালো করে ভিজিয়ে রাখছি। আজ আর কিছু দিতে ইচ্ছে করছে না, কারণ অনেকটা সময় লেট করে এমনিতেই ঘুম থেকে উঠেছি। আজ 30শে জানুয়ারি 2025।
ব্লগটা যেদিন আপলোড হবে সেদিন থাকবে 1 ফেব্রুয়ারি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা তোমাদের সবাইকে welcome করছি আমাদের গল্পগাথার আজকের ছোট্ট একটি ব্লগে।
কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই ব্লগটি কন্টিনিউ করছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। একটি লাইক একটি শেয়ারের কাজ করে। এইরকম লাইফস্টাইল ব্লগ পছন্দ করে এমন আরও অনেক ভিউয়ারদের কাছে এই ছোট্ট ভিডিওটিকে পৌঁছে যেতে তোমার একটি লাইক অনেক হেল্প করতে পারে। আজ আর রান্নাবান্না বেশি কিছু ক্যাপচার করলাম না, কারণ এমনিতেই সকালবেলাটাই শুরু হয়েছে অনেক লেট করে। নাস্তার পালা মানে হলো নাস্তা বানানোর পর্ব শেষ করে আমি তো চলে গিয়েছিলাম ব্যালকনিতে। সেখান থেকে কিছু গাছপালা কেটে ছেটে পরিষ্কার করে ফেলে দিয়েছি, কারণ যেগুলো রাখবো সেগুলোকে রেখেছি, আর যেগুলো ফেলে দেবো সেগুলো আমাকে এখনই ফেলতে হবে। হেল্পিং হ্যান্ড আসার আগেই আমি এই কাটছাটের কাজগুলো করে নেই, কারণ এতে সুবিধা হয় যখন ক্লিন করা হয় বারান্দা তখন একসঙ্গে সব ক্লিন হয়ে যায়। কথা বলতে বলতে আমি কিন্তু পুরনো গাছ, স্টোন, গ্লাস আর নতুন ডালপালা সবগুলোকে পরিষ্কার করে নিয়েছি। চলো এবার আমার যে জায়গাটা অর্গানাইজ করব সেটাকে দেখাই। এই দেখো, এটার উপরের অবস্থা ছিল কি এক গাদা সব জিনিসপত্র ওটার উপর ভর্তি ছিল। অনেক দিন এটার সঙ্গে কোনো কাজ করা হচ্ছিল না, তাই ভাবলাম আজ একটু ক্লিন করে নিয়ে সুন্দর করে গুছিয়ে। সুরেকের কালো কালারটা ধুলোবালিদের অত্যাচারে একেবারে যেন লাল হয়ে গিয়েছিল।
রেড আর মিষ্টি পিঙ্ক কালারের নতুন আরেকটা জামা পরিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি ওই নতুন প্ল্যান্টগুলো আর পুরনো প্ল্যান্টগুলো একসঙ্গে করে স্টোন দিয়ে গ্লাসের মধ্যে রেখে দিচ্ছি। তাকে আবার এই যে সাদা আরেকটা কভারের ভিতরে রেখে দিলাম। যাই হোক, সাদা সবসময়ই ভালো লাগে, এই জন্যই আমি সাদার মধ্যে রেখে দিয়েছি। আমি তো আমার পছন্দ মতো আমার জায়গাটিকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এখন পর্যন্ত তোমরা যারা আমার সঙ্গে কন্টিনিউ করছো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর তুমি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর তুমি তোমার পছন্দ মতো সময়ে ভিডিওটি দেখে নিতে পারবে। সকাল তো শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার নাস্তা করার পালা শেষ হয়নি। আমার আসলে নাস্তাটা শুরুই হয় 12টার দিকে। আমি আসলে এই টাইমটাতেই নাস্তা করি, তাই তো নাস্তাটা গুছিয়ে নিয়ে চাটা বসিয়ে ওই যে আমার ক্যাবিনেটের উপরটা গুছিয়ে নিয়েছি। আসলে চেষ্টায় মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমি এই সময়টায় নাস্তা করার জন্য অনেক কষ্ট করে অনেক সময় দিয়ে প্র্যাকটিস করতে করতে অনেক কিছু করে তারপর এখানে এসে এই সময়টাকে আমার কমফোর্টেবল ব্রেকফাস্ট টাইম বানিয়েছি। এমনিতে একদিনেই চেষ্টা করলে কিন্তু এই 12টার সময় নাস্তা করার হ্যাবিটটা তৈরি হয়নি। আসলে সব কিছু অর্জনের জন্যই কঠোর পরিশ্রম করতে হয়, চেষ্টা থাকতে হয়, আর হাল ছেড়ে দিলে চলে না। আমি তো হাল ধরে রেখেছি, জানি না আমার প্রিয় বন্ধুরা আমার সঙ্গে এখনও আছো কি না। যে যেখান থেকেই আছো আশা করছি ভালো লাগলে একটা কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার করে যাবে। আমার বন্ধুদের প্রতি রিকোয়েস্ট রইল, প্লিজ আমার ভিডিওর পেছনের সাউন্ডগুলোকে তোমরা ইগনোর করো। আমার কিছু করার নেই, আমি অনেক চেষ্টা করেও এই সাউন্ডগুলোকে অফ করতে পারি না। গভীর রাত পর্যন্ত এদের আনাগোনা আমার চারপাশে থাকে, আমার আসলে কিছু করার নেই। আমার প্রিয় বন্ধুদের সঙ্গে ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরে সকলের সঙ্গে গল্প করতে করতে আমি তো নাস্তাটা করে নিচ্ছি। নাস্তায় ছিল ওই যে ব্রোকলি, শসা, একটা ডিম আর একটা রুটি। কিন্তু আমি আগে ওই মূলা ঝোলানোর মতো করে খেয়ে নিচ্ছি। মূলা ঝোলানোর গল্পটা হলো, আমি আগে শসাটা খেয়েছি, তারপর ব্রোকলি, তারপর ডিম। শেষ পর্যন্ত কিন্তু আমাকে আর রুটিটা বেশি খেতে হয়নি, কারণ আমার আর জায়গা ছিল না খাওয়ার জন্য। যাই হোক, আমি যে আদা দিয়ে দুধ চা বানিয়ে নেওয়ার জন্য চাটা বসিয়ে দিয়ে এসেছিলাম, সেটাকে এখন নামিয়ে নিয়ে চাটা বানিয়ে চলে যাব আমি কোথায়। আমার পুরনো বন্ধুরা জানে আমি এই সময়টাতে চা নিয়ে রিল্যাক্স করে বসে ইউটিউব দেখি আমার বেডরুমে। বন্ধুর জন্য বন্ধু, বন্ধুর ভালোবাসার বিনিময়ে বন্ধুর ভালোবাসা, এটা তো দিতেই হবে, এটাই হলো নীতি। আর আমি এই নীতিতেই বিশ্বাস করি। কোনো কিছুই আনকন্ডিশনাল নয়, কোনো আনকন্ডিশনাল লাভে আমি বিশ্বাসী নই।
ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরের সকল বন্ধুদের জন্য মিষ্টি বিকেলের এই হলুদ গোলাপের শুভেচ্ছা রইল। আমি তো সব শেষ করে সন্ধ্যায় চলে গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইতে। এই রকম কাপগুলো আমার কোনো ইউটিউবার আপুদের নেই এ কথা আমি বিশ্বাসই করি না, কারণ সবাই এত সুন্দর সুন্দর এই কাপগুলোকে শো করেছে, এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে যে যার কাছে নেই তার কাছেও কালেকশনে চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমারও আছে, কিন্তু আমার উদ্দেশ্য সেটা নয়। আমি গিয়েছিলাম আমার ছেলের জন্য একটা পোর্টেবল ছোট্ট টেবিল কিনতে, যেটা বিছানার উপর রেখে কাজ করা যায়, পড়া যায়, ল্যাপটপ রাখা যাবে। সুন্দর সুন্দর কমেন্টস করে ভালোবাসা দিয়ে আমার ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরে সকল বন্ধুরা আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছে। সেই সকল বন্ধুদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল ভালোবাসা, দোয়া এবং শুভেচ্ছা। আসলে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা হয়, কিন্তু দোয়ার কোনো বিনিময় নেই, বিকল্প নেই। আমার ইউটিউব পরিবারের বাইরে যে সকল বন্ধুরা নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে তাদের জন্য রইল দোয়া, তাদের সকল নেক আশা পূরণ হোক। থাম্বনেইলে বলেছিলাম আজ বেরিয়ে যাব, এই দেখো সত্যি সত্যি আজ বেরিয়ে পড়েছি। তারপর শহরের সব কোলাহল পেরিয়ে এই যে যাত্রা শুরু করেছি, কোথায় গিয়েছি কি করেছি তার সবটাই থাকবে নেক্সট ব্লগে। আশা করছি আমার সাথেই থাকবে, ভালোবাসার সঙ্গে আমাকে তোমাদের দোয়াতে রাখবে। অসুস্থ অবস্থায় যে আমার সঙ্গে এই ব্লগটি কন্টিনিউ করলে, সময় দিলে, মূল্যবান ওয়াচ টাইম দিলে, তার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, অসুস্থদেরকে সুস্থতা দান করুক, আমিন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিন। আর সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা। আশা করছি ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরে সকল বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই ছিলে এবং ভালোবেসে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়েছো। আর যদি না করে থাকো কোনো সমস্যা নেই, আমি তো মনে করিয়ে দিলাম। এখন ছোট্ট করে একটি লাইক এবং কমেন্টস করে ফেলো। আর যদি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডসদের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে শেয়ারও করে দিতে পারো। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসার জন্যই শুধু ভালোবাসা।
এইটুকুই হলো ইউটিউব পরিবারের কাছ থেকে আমার চাওয়া। ইউটিউব পরিবারের বাইরেও যে সকল বন্ধুরা সুন্দর করে সময় দিয়ে ধৈর্য ধরে আমার সঙ্গে রয়ে গেলে তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে রইল দোয়া। ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সকল নেক উদ্দেশ্য পূরণ করুক সৃষ্টিকর্তা। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।